হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমি অনিন্দিতা মৌ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGEE8-এ। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা আলোচনা করব একাদশ-দ্বাদশ শ্রেণীর হিসাব বিজ্ঞান প্রথম পত্রের চতুর্থ অধ্যায়, অর্থাৎ যৌথ মূলধনী কোম্পানির মূলধন নিয়ে। গত এপিসোডে আমি তোমাদের সাথে এই অধ্যায়ের শেয়ার ইস্যু সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ জাবেদা নিয়ে আলোচনা করেছিলাম। আজকের এপিসোডে আমরা এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের গ নংয়ের প্রশ্ন, অর্থাৎ আর্থিক অবস্থার বিবরণী সম্পর্কে জানতে পারবো। চলো তাহলে শুরু করা যাক। বন্ধুরা, অন্যান্য অধ্যায়ের মতো এই অধ্যায়েও আর্থিক অবস্থার বিবরণী করতে হয়। তবে এই অধ্যায়ের আর্থিক অবস্থার বিবরণী তুলনামূলকভাবে সহজ। তাছাড়াও হিসাব সমীকরণ অর্থাৎ A = L + E অনুযায়ী আর্থিক বিবরণীর দুইটি অংশ থাকবে, যার প্রথম অংশে থাকবে মোট সম্পদ আর দ্বিতীয় অংশে থাকবে মোট দায় এবং মালিকানা সত্ত্ব। স্ক্রিনে তোমরা আর্থিক অবস্থার বিবরণীর একটি ছক দেখতে পাচ্ছ। এই ছকে তোমরা দুইটি অংশ দেখতে পাবে, যার প্রথম অংশের নাম হচ্ছে সম্পদসমূহ আর দ্বিতীয় অংশের নাম হচ্ছে শেয়ার মালিকদের স্বত্ব। সুতরাং বুঝতেই পারছো, অন্যান্য অঙ্কের আর্থিক অবস্থার বিবরণীর সাথে এই অঙ্কের আর্থিক অবস্থার বিবরণীর মূল পার্থক্য হচ্ছে এখানে কোনো দায় সম্পর্কিত কোনো এন্ট্রি দেওয়ার সুযোগ নেই। তো বন্ধুরা, চলো এবার আমরা সম্পদ পাশে কি কি কাজ করতে হবে সেটা সম্পর্কে জেনে নিই। সম্পদসমূহ টাইটেলের শুরুতেই আছে চলতি সম্পদ, তার নিচে আছে ব্যাংক জমার উদ্বৃত্ত বা ব্যাংক হিসাব। এখন প্রশ্ন হচ্ছে, এই ব্যাংক জমার উদ্বৃত্তের টাকা তোমরা কিভাবে জানবে? এটা দুইভাবে জানা যেতে পারে। সৃজনশীল প্রশ্নের খ নংয়ে তোমাদেরকে ব্যাংক হিসাব নামের একটি খতিয়ান করতে বলতে পারে। সেখানে ব্যাংক হিসাবের যেই উদ্বৃত্ত পাবে সেটাকেই আর্থিক অবস্থার বিবরণীতে চলতি হিসাবের অধীনে ব্যাংক জমার উদ্বৃত্ত হিসেবে লিখে দিবে। যদি খতিয়ান থেকে বের করতে না বলে তাহলে গ নং প্রশ্নে সরাসরি উল্লেখ করে বলবে ব্যাংক হিসাবের উদ্বৃত্ত এত টাকা ধরে আর্থিক অবস্থার বিবরণী তৈরি করো। আর সেক্ষেত্রে তো ব্যাংক জমার উদ্বৃত্তের টাকা সরাসরি পেয়েই যাচ্ছ, তাই না? বন্ধুরা, চলতি সম্পদের পর এবার আমরা স্থায়ী সম্পদ নিয়ে কাজ করব।
তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ স্থায়ী সম্পদের নিচে আছে ভূমি, জমি, মেশিন। নিশ্চয়ই তোমাদের মনে প্রশ্ন আসবে, এই অধ্যায়ে স্থায়ী সম্পদ আবার কিভাবে আসলো? সেই প্রশ্নের উত্তরে বলছি, অল্প কিছু প্রশ্নের উদ্দীপকে তোমরা দেখতে পাবে সেখানে বলা থাকে ৫,০০০ শেয়ারের বিনিময়ে জমি ক্রয় বা ভূমি ক্রয়। এভাবে শেয়ারের মাধ্যমে যদি কোনো স্থায়ী সম্পদ ক্রয় করা হয়, সেই ক্রয়ের টাকা সরাসরি এখানে লিখে দিবে। আর আমি পূর্বেই বলেছি, বোর্ড পরীক্ষাগুলোতে সাধারণত এরকম এন্ট্রি আসে না, কিন্তু কলেজের পরীক্ষাগুলোতে মাঝে মধ্যে এসে থাকে। সেক্ষেত্রে জানার জন্যই এই অংশের কাজ আমরা শিখে নিলাম। আশা করি বুঝতে পেরেছ। বন্ধুরা, তোমাদের অনেকেই নিশ্চয়ই একটা পার্থক্য বের করতে পেরেছ। সেটা হচ্ছে অন্যান্য আর্থিক অবস্থার বিবরণীতে সম্পদ পাশে শুরুতে থাকে স্থায়ী সম্পদ আর তারপর থাকে চলতি সম্পদ। এই অঙ্কে তাহলে ভিন্নতা কেন? আসলে এখানে এরকম কোনো পার্থক্যই নেই। বন্ধুরা, তোমরা চাইলে শুরুতে স্থায়ী সম্পদ লিখে পরে চলতি সম্পদ লিখতেই পারো, কিন্তু আমি তো আগেই বলেছি সচরাচর স্থায়ী সম্পদ প্রশ্নে থাকে না, কিন্তু সব প্রশ্নেই চলতি সম্পদ থাকবেই। তাই বলাই যায় তোমাদেরকে শুরুতেই চলতি সম্পদ লিখতে হবে। আর যদি প্রশ্নে স্থায়ী সম্পদ দেয়া থাকে তখন তোমরা আগে স্থায়ী সম্পদ লিখতে পারো। তবে আমি যেভাবে স্ক্রিনে দেখিয়েছি সেভাবে লেখাটাই সবচেয়ে ভালো উপায়। তো বন্ধুরা, এবার আমরা সম্পদ অংশের সর্বশেষ টাইটেল অর্থাৎ অসমন্বিত ব্যয়সমূহ নিয়ে আলোচনা করব। এই টাইটেলের অধীনে প্রশ্ন অনুযায়ী তিন ধরনের ব্যয় আসতে পারে। সেগুলো হচ্ছে শেয়ার অবহার, অবলেখকের কমিশন, প্রাথমিক খরচাবলী। প্রথমেই আছে শেয়ার অবহার। যদি উদ্দীপকে শেয়ার অবহার সংক্রান্ত কোনো তথ্য থাকে তাহলে সেই অবহার সংক্রান্ত জাবেদা তো তোমাদের দিতেই হবে, তাই না? সেই জাবেদায় শেয়ার অবহার বাবদ যেই টাকা থাকবে সেটাই স্ক্রিনে দেখানো অসমন্বিত ব্যয়সমূহ টাইটেলের অধীনে শেয়ার অবহার নামে সেই টাকা প্রথম টাকার কলামে লিখবে। শেয়ার অবহারের পর আছে অবলেখকের কমিশন। বন্ধুরা, সব অঙ্কেই এই অবলেখকের কমিশন নামের এন্ট্রি থাকে। তোমরা এই অবলেখকের কমিশন বরাবর যেই টাকাটা লিখবে সেটা খ নং প্রশ্নে থাকা জাবেদা করার সময় পেয়ে যাবে। আর সর্বশেষ রইল প্রাথমিক খরচাবলী। যদি প্রশ্নে প্রাথমিক খরচাবলী নামে কোনো খরচ থাকে সেই খরচের টাকাটাও এখানে লিখে দিবে। তবে মনে রাখবে, সবগুলো টাইটেল পরীক্ষায় থাকবে না।
বন্ধুরা, এবার আমরা মোট সম্পদের অধীনে যে তিনটি টাইটেল ছিল সেই টাইটেলের অধীনে টাকাগুলোকে যোগ করে দেখাবো। অর্থাৎ চলতি সম্পদের ব্যাংক জমার উদ্বৃত্তের টাকা, স্থায়ী সম্পদের টাকা এবং অসমন্বিত ব্যয়সমূহের টাইটেলের টাকা যোগ করে দেখাতে হবে। আর এই যোগফলের নাম দিতে হবে মোট সম্পদ। তো বন্ধুরা, মোট সম্পদের কাজ করার পর এবার আমরা শেয়ার মালিকদের স্বত্ব নিয়ে কাজ করব। এখানে তোমাদের বিভিন্ন ধরনের মূলধন নিয়ে কাজ করতে হবে। তারই ধারাবাহিকতায় প্রথমে লিখবে অনুমোদিত মূলধন। এই অনুমোদিত মূলধনের টাকাটা কিভাবে পাবে? প্রশ্নে তো সেই অনুমোদিত মূলধনের টাকা উল্লেখ করাই থাকে। সেখানে প্রত্যেকটা শেয়ারের দাম, মোট শেয়ার সংখ্যা এগুলো উল্লেখ করা থাকে। আর সেই অনুমোদিত মূলধনের পুরো টাকা তোমরা এখানে লিখবে। তবে মনে রাখবে, অনুমোদিত মূলধনের যেই টাকা বা ব্যালেন্স বের করবে, এই ব্যালেন্স তোমাদেরকে ক্লোজ করে দিতে হবে, কারণ অনুমোদিত মূলধনের টাকা আর্থিক বিবরণীতে কোনো প্রভাব ফেলে না। অনুমোদিত মূলধন কাকে বলে সেটা তো তোমরা নিশ্চয়ই জানো। কোম্পানি তার স্মারকলিপিতে যেই পরিমাণ মূলধন নিয়ে নিবন্ধিত হয় তাকেই অনুমোদিত বা নিবন্ধিত মূলধন বলা হয়। বন্ধুরা, অনুমোদিত মূলধনের পর এবার আমরা ইস্যুকৃত মূলধন নিয়ে কাজ করব। ইস্যুকৃত মূলধন কাকে বলে? কোম্পানি তার অনুমোদিত মূলধনের সব শেয়ার জনগণের উদ্দেশ্যে ইস্যু করে না। ঠিক যতটুকু শেয়ার সবার জন্য ইস্যু করবে সেই শেয়ারের মূল্য, শেয়ারের সংখ্যা এবং শেয়ারের মোট মূল্য তোমরা ইস্যুকৃত মূলধন লিখে সেই টাকার ঘরে লিখবে। বন্ধুরা, এবার সর্বশেষ মূলধন অর্থাৎ বিলিকৃত বা আদায়কৃত মূলধন নিয়ে কাজ করার পালা। তোমরা আগের ধাপে দেখেছ কোম্পানি জনগণের উদ্দেশ্যে বেশ কিছু শেয়ার ইস্যু করেছে। তা অনেক সময় দেখা যায় 10,000 শেয়ার ইস্যু করলেও 8,000 শেয়ারের টাকা পাওয়া যায়। বন্ধুরা, সেক্ষেত্রে সেই 8,000 শেয়ারের মোট টাকার ব্যাপারটাকেই আদায়কৃত মূলধন বলা হবে, আর উদ্দীপকে এই মূলধনের টাকাও উল্লেখ করা থাকে। সেই টাকা অনুযায়ী তোমরা বিলিকৃত বা আদায়কৃত মূলধন নামে টাকাটা দ্বিতীয় ঘরে বসিয়ে দিবে। তবে বন্ধুরা, অনুমোদিত মূলধন ও ইস্যুকৃত মূলধনের ক্ষেত্রে ব্যালেন্স আমরা ক্লোজ করে দিয়েছিলাম, কিন্তু বিলিকৃত বা আদায়কৃত মূলধনের ক্ষেত্রে সেই মূলধনের টাকা ক্লোজ করা যাবে না, কারণ এই মূলধনই আর্থিক বিবরণীতে অন্যতম প্রভাব বিস্তার করে। কোম্পানি কত টাকা শেয়ার নিয়ে ব্যবসায় নিবন্ধিত হয়েছিল, কত টাকা শেয়ার ইস্যু করেছে, এগুলো আসলে মুখ্য বিষয় না, বরং কত টাকা শেয়ার থেকে আদায় করতে পেরেছে সেটাই মুখ্য বিষয়। এর জন্যই এই মূলধন টাকা আর্থিক বিবরণীতে দেখাতে হয়। বন্ধুরা, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য আছে।
তোমরা এই অধ্যায় থেকে যত অঙ্ক করবে তার বেশিরভাগ অঙ্কেই দেখতে পাবে কোম্পানি যত টাকা শেয়ার ইস্যু করে তার সব শেয়ারের টাকাই আদায় করতে পারে। সেক্ষেত্রে ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত মূলধন একই টাইটেলের অধীনে হবে এবং সেই টাকাটা লিখতে হবে, যেটাকে ক্লোজ করা যাবে না। বন্ধুরা, তখন মূলধন সম্পর্কিত দুইটি টাইটেল থাকবে। একটি হবে অনুমোদিত মূলধন নামে, যার ব্যালেন্স ক্লোজ করে দিতে হবে, এবং আরেকটি হবে ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত মূলধন নামে, যার ব্যালেন্স ক্লোজ করা যাবে না। বন্ধুরা, এবার আমরা শেয়ার মালিকদের সত্ত্ব অংশের সর্বশেষ টাইটেল অর্থাৎ সঞ্চিতি ও উদ্বৃত্ত নিয়ে কাজ করব। এখানে শুধু একটি এন্ট্রি আসবে, সেটি হচ্ছে শেয়ার অধিহার। কোম্পানি অবশ্যই শেয়ার অবহার বা অধিহার যে কোনো একভাবে শেয়ার ইস্যু করবেই। যদি অবহারে ইস্যু করে, সেই অবহারের টাকা আমরা সম্পদ পাশে দেখাবো, যেমনটা আমরা এর আগে দেখিয়েছিলাম। বন্ধুরা, তেমনিভাবে যদি কোম্পানি শেয়ার অধিহারে ইস্যু করে, তখন সেই অধিহারের টাকা শেয়ার মালিকদের সত্ত্ব পাশে দেখাতে হবে। কিন্তু যদি সমহারে ইস্যু করে তখন কি হবে? সমহারে ইস্যু করলে কোম্পানির সম্পদ বা দায় জাতীয় কোনো সঞ্চিতিই থাকবে না, তাই সেই টাকাকে দেখানোরও কোনো প্রশ্নই থাকবে না। বন্ধুরা, এবার আমরা অবশেষে বিলিকৃত বা আদায়কৃত মূলধনের টাকা এবং সঞ্চিতি ও উদ্বৃত্তের টাকা যোগ করে যোগফল দেখাবো। আর এই যোগফল হবে আমাদের সম্পদ পাশের যোগফলের সমান। আর এভাবে এই অধ্যায়ের আর্থিক অবস্থার বিবরণীর সমাপ্তি ঘটবে। বন্ধুরা, আমাদের আজকের এপিসোড এ পর্যন্তই। আশা করি আমাদের আজকের এপিসোডে আমি যা যা বলেছি তা তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। তো দেখা হবে পরবর্তী এপিসোডে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8 সাথেই থেকো। বন্ধুরা, আজকের এপিসোড থেকে আমরা যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানলাম, চলো সেগুলোর কিছু নোটস দেখে আসি। চলতি সম্পদের অধীনে একমাত্র এন্ট্রি বা দফা হচ্ছে ব্যাংক জমার উদ্বৃত্ত। সম্পদ পাশের অসমন্বিত ব্যয়গুলো হচ্ছে শেয়ার অবহার, অবলেখকের কমিশন এবং প্রাথমিক খরচাবলী। শেয়ার মালিকদের সত্ত্ব অংশে বিলিকৃত বা আদায়কৃত মূলধনের ব্যালেন্স আর্থিক অবস্থার বিবরণীতে অবশ্যই দেখাতে হবে, ব্যালেন্স ক্লোজ করা যাবে না। কোনো অঙ্কে ইস্যুকৃত, বিলিকৃত বা আদায়কৃত মূলধন একই হলে সেক্ষেত্রে সেই মূলধনের ব্যালেন্স ক্লোজ করা যাবে না।